আম গাছে এখন মুকুল আসার টাইম। দেখুন আম গাছে মুকুল আসতে শুরু করে দিয়েছে। তো এই জানুয়ারি মাসের শেষা বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে কিন্তু আম গাছে প্রায় মুকুল চলে আসে। আমার এই গাছটায় বেশ কয়েকদিন আগে থেকেই মুকুলের দেখা পেয়েছিলাম, আর মুকুলগুলো বেশ তাড়াতাড়ি বেড়ে উঠছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার এখানে যে আম গাছটা আছে দেখুন, এই আম গাছটায় বেশ বড় বড় মুকুলগুলো বেরিয়ে গেছে। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে ভিডিও করতে চলেছি, যে আম গাছে মুকুল এলে সেই মুকুলের কিভাবে পরিচর্যা করবেন আর কিভাবে পরিচর্যা করলে এই মুকুল থেকে আপনারা প্রচুর পরিমাণে আমও পাবেন। তো ভিডিওটা সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে সবশেষে লাইক কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এই আম গাছটা এর আগে আপনাদেরকে আমি, যারা আমার পুরনো বন্ধু আছেন, আমার ভিডিও নিয়মিত দেখেন, তারা জানেন যে আম গাছটা রয়েছে একটা 20 লিটারের বালতির মধ্যে, প্লাস্টিকের বালতি। তো বালতিটার ওপর পোর্শনটা প্রায় দেখুন প্লাস্টিকের যেহেতু বেশি দিন থাকতে থাকতে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। গাছটা বেশ কয়েক বছরের পুরনো, দেখুন গোড়াটা কতটা মোটা। তো ছাদ বাগানে বেশিরভাগ ফল গাছ করতে গেলে একটু বড় ধরনের জায়গার প্রয়োজন হয়, কিন্তু আমি ছাদ বাগানে বেশি বড় জায়গা দিই না, কেননা বেশি বড় জায়গা দিলে কি হবে, গাছগুলো দেখুন আরও বেশি পরিমাণে কিন্তু বাড়তে শুরু করে দেবে। তো আমি এখানে 20 লিটারের বালতির মধ্যে এই গাছটা বসিয়েছি। কয়েক বছর তো বেশ ভালো ছিল। তো গাছটার এবছর ফল হওয়ার পর অবশ্যই কিন্তু এই গাছটাকে আমাকে আবার নতুন করে রিপোর্ট করতে হবে, কেন বালতিটা দেখতেই পাচ্ছেন একদম উপর থেকে ভেঙে গেছে। তো এরপর এখানে সার দেওয়ার কিন্তু সেইভাবে জায়গা নেই, জল দিলেও জল বেরিয়ে যাবে। কিন্তু যেহেতু গাছে মুকুল চলে এসেছে সেই কারণে আমি কিন্তু এই টবটাকে এবছর আর চেঞ্জ করছি না। আম হয়ে যাওয়ার পর তারপরেই আমি এই টবটাকে চেঞ্জ করব। তো এখানে আম গাছের জন্য আমি যে দোআঁশ মাটি তৈরি করেছিলাম তার সাথে কিছু খাবার দিয়ে, যেমন ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো সমস্ত কিছু দিয়েই কিন্তু এই গাছটাকে আমি বসিয়েছিলাম। আর দুবার আমার এই গাছের টব চেঞ্জ করা হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু গত বছরেই আমি চেঞ্জ করেছি, তা সত্ত্বেও দেখুন এক বছরের মধ্যে এই প্লাস্টিকের টবগুলো খুব বেশি দিন যায় না, তাড়াতাড়ি এগুলো যেহেতু রোদের মধ্যে থাকে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এবছরটা থাকার পর আমি সামনের বছর আবার এটাকে চেঞ্জ করে দেবো।
এখন মূলত যে বিষয়ে ভিডিওটা করা, গাছে এখন মুকুল আসতে শুরু করে দিয়েছে, তো এই সময় গাছের কিভাবে পরিচর্যা করবেন। তো দেখুন, সারা শীতকাল একদম প্রথম দিকে, শীতের প্রথম দিকে আমি এই গাছে খাবার দিয়ে দিয়েছিলাম। এখানে মিক্সার প্রয়োগ করা হয়েছে। এছাড়া আমি যেটা করি, কলার খোসার জল আর পেঁয়াজের খোসার জল, এগুলো কিন্তু আমি সমস্ত ফল গাছে সমানে কিন্তু দিতে থাকি। কেননা কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে। আর যেহেতু ফুল ফল এগুলো আমাদের ছাদ বাগানে আমরা সংগ্রহ করার জন্য এই গাছগুলো বসানো, তো সেই কারণে পটাশের চাহিদা মেটাবার জন্য এগুলো কিন্তু নিয়মিত আমাদের দিয়ে যেতে হবে। তো আমি সেই কারণে এখানে পেঁয়াজের খোসার জল আর কলার খোসার জল তো দিই, তাছাড়াও লিকুইড হিসাবে এই শীতের দিনে দিয়েছি সর্ষের খোলটা কম দিই, যেহেতু প্রচুর করে নাইট্রোজেন থাকে। সর্ষের খোলের একদম পাতলা করে জল দিই, আর তার সাথে কিচেন কম্পোস্টের জল। এখন যেহেতু মুকুল চলে এসেছে, আমি কিন্তু এখন এখানে ভারী খাবার কিচ্ছু দেবো না, এই পাতলা লিকুইড সারটাই দিয়ে চলবো। আর পটাশের চাহিদাটা কিন্তু সম্পূর্ণভাবে এখন দিয়ে যেতে হবে। তো এই গাছটাই দেখুন, গাছটার গোড়াটাও যেমন মোটা হয়েছে, আর গাছটায় ডালপালা এরম রয়েছে। এর আগে আমি গাছটার ডালপালাগুলো কেটে দিয়েছিলাম। তো একটু ছেঁটে দিলে কি হয়, যখন ফুল ফল হয়ে যাবে গাছটা আবার রেডি হতে থাকবে। দেখুন এই যে ডালগুলো সমস্ত কাটা রয়েছে, আর একটা ডাল কাটলে স্বাভাবিক সবাই জানেন যে পাশ থেকে আরও দুটো ডাল বেরিয়ে আসে। গাছ যত ঝাঁকড়া হবে গাছের ফলন তত কিন্তু বাড়বে। এই গাছটায় দেখেন ভালো মতো কিন্তু সম্পূর্ণ জায়গা থেকেই দেখুন মুকুল বেরিয়ে এসেছে। প্রত্যেকটা জায়গা থেকে আরও এই পাশ থেকে দেখুন এগুলো থেকেও বেরোতে শুরু করে দিয়েছে। প্রচুর পরিমাণে গাছটায় মুকুল এসেছে। তো বন্ধুরা, এখন এই গাছে কিন্তু যেহেতু এখনও ফুলগুলো ফোটেনি, মুকুলগুলো যতক্ষণ না ফুটবে ততক্ষণ এই গাছে আমি কীটনাশক আর ফাঙ্গিসাইডটা স্প্রে করতে পারবো। এখন খেয়াল রাখতে হবে গাছে যাতে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব না হয়, যাতে পোকামাকড়ের উপদ্রবে এই যে সবে মুকুলগুলো আসছে এগুলো যাতে পচে নষ্ট না হয়ে যায়, তার ফলে এখানে কিন্তু এখন প্রথম দিকে একটা কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে। যে যেটা ব্যবহার করেন ছাদ বাগানে সেটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর ফাঙ্গিসাইডটা অবশ্যই একবার স্প্রে করতে হবে যাতে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ না হয়। এখন সকালে দেখি কিন্তু হালকা শিশিরটা পড়তে থাকে, তো শীত শেষ হতে শুরু করেই দিয়েছে, আর বেশি দিন শীত থাকবে না। তবু চেষ্টা করবেন, এই যে শীতের দিনে প্রচুর পরিমাণে কিন্তু বাতাসে ধুলো ওড়ে, সকালে যেহেতু গাছগুলো ভিজে যায়, হালকা শিশির পড়ে আর তার সাথে ধুলো পড়ে এই যে পাতাগুলো আছে গাছের পাতাগুলো একদম ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। তো যাদের গাছে এখনও মুকুল আসেনি অবশ্যই কিন্তু চেষ্টা করবেন গাছকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেওয়া। মুকুল আসার পরও এই যে এখন মুকুল এসছে, এখনও কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে অন্তত সপ্তাহে 3 দিন গাছটাকে ভালো করে পরিষ্কার করে দেওয়া, জল দিয়ে একটু ভালো করে স্প্রে করে ধুয়ে দেবেন। পাতা যত পরিষ্কার থাকবে গাছে কিন্তু এই মুকুল আসার সম্ভাবনা তত বেড়ে যাবে। এছাড়াও এই মুকুল বা পাতা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু পোকামাকড়ের উপদ্রবটা অনেকটা পরিমাণে কিন্তু কমে যাবে, পোকামাকড় সেইভাবে হবে না আর গাছের মুকুলগুলো কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড আর কীটনাশকটা আপনারা স্প্রে করবেন। আর যখন এই মুকুলগুলো ফুটতে শুরু করবে তখন কিন্তু আর কোনো রকম কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। তখন যদি আপনারা কীটনাশক স্প্রে করেন তাহলে যে উপকারী পতঙ্গ কীটপতঙ্গ আছে যারা আমাদের এই যে ফুলের পরাগায়নের সহায়তা করে সেগুলো কিন্তু আর বসবে না, আর তার ফলে কিন্তু ভালো মতো ফল পাওয়া যাবে না। তো বন্ধুরা, যতক্ষণ না এই মুকুলগুলো ফুটতে থাকে ততক্ষণ আপনারা এইভাবে পরিচর্যা করুন যাতে কোনো রকম পোকামাকড় আক্রমণ না হয়, কীটপতঙ্গ যাতে নষ্ট করে না দেয় সেটাই চেষ্টা করতে হবে। এখন দেখুন সবে মুকুলগুলো বেরোতে শুরু করে দিয়েছে, ফুল ফুটতে কিন্তু এগুলো ফুটতে এখন অনেকটা দেরি। তো এখনই এই গাছকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম রোগ জীবাণু না থাকে। এবার আসি খাবার কি দেবেন। খাবার দেওয়ার বলতে গেলে এখন কিন্তু এই গাছে মূলত যেটা খেয়াল রাখতে হবে জলের অভাব, জলের অভাব যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। দেখুন আমি সকালে জল দিয়ে গেছি, মাটি আবার ড্রাই হয়ে গেছে। তো এখন বিকালবেলা আবার আমি এখন জল দিয়ে দেবো। মুকুল আসার পরে, যে কোনো গাছের মুকুল আসার পরে জলের অভাবটা যেন না হয় সেই দিকটা সবসময় খেয়াল রাখতে হবে। কেননা জলের অভাব হয়ে গেলে মাটি শুকিয়ে গেলে ফুল সমস্ত ঝরে পচে যাবে, পড়ে যাবে একদম। তাতে ফুলগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য জলটা সবসময় খেয়াল রাখতে, মাটিটা হালকা যেন ভিজে ভাব থাকে সেটা দেখতে হবে। এছাড়া এখানে খাবার এখন ভারী খাবার কোনো দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মুকুল চলে এসেছে। এখন দিতে হবে লিকুইড কম্পোস্ট। লিকুইড কম্পোস্ট আপনারা সবজির খোসা ভেজানো জল যেটা দিচ্ছেন সেটা দিতে পারেন। তার সাথে সাথে যেরকম বললাম কলার খোসার ডাস্ট গুঁড়ো করে শুকনো সেটাও দিতে পারেন, বা কলার খোসা ভিজিয়ে সেই জলটাও কিন্তু ব্যবহার করতে পারেন। যে কোনো ফল গাছ সবসময় যেখানে রোদ আসে ছাদ বাগানে সেরকম জায়গায় রেখে দেবেন। ফল গাছে রোদ পড়লে তবেই কিন্তু ভালো মতো ফল আসবে। দেখুন আমার এই ছাদ বাগানে ভালো মতো ফল হওয়ার জন্য এখানে কিন্তু রোদের পরিমাণটা অত্যাধিক পড়ে। সারা দিন রোদের মধ্যে আমার এই গাছগুলো থাকে, সন্ধে পর্যন্ত কিন্তু আমার এই ছাদ বাগানে রোদ পড়ে।
এখানে একটা দেখুন, এখানে একটা ডালিম গাছ আছে, এই গাছেও ফুল আসতে শুরু করে দিয়েছে। এই যে এখন হালকা হালকা গরম পড়তে শুরু করে দিয়েছে, এবার কিন্তু সমস্ত গাছেই আস্তে আস্তে মুকুল আসতে শুরু করে দেবে। লেবু গাছ কি জামরুল গাছ, সব গাছেই আস্তে আস্তে কিন্তু মুকুল আসতে শুরু করে দেবে। এখানে দেখুন, এখানে একটা মৌসুমি লেবু গাছ আছে, এই গাছটাতে দেখুন মুকুল আসতে শুরু করে দিয়েছে। গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে মুকুল আসছে, একদম ছোট ছোট বলে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমার এই গাছটা একদম ভরে কিন্তু মুকুল আসছে। মুকুলগুলো অবশ্যই বড় হলে আপনাদের সাথে শেয়ার করে নেব। এই গাছটায় জলের টান দিয়েছিলাম, আর শীতে জলটা কম দিলে তবেই কিন্তু লেবু গাছগুলি ভালো মতো মুকুল আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আম গাছের পরিচর্যা। তো এইভাবে পরিচর্যা করবেন, মুকুলগুলো অনেক ভালো থাকবে আর ভালো মতো কিন্তু আমও পাবেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।